আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আপনাদেরকে একেবারে মস্তমাজিতে 65 লাখ টাকার প্লটের একটা প্লট পরে মাত্র 15 লক্ষ টাকা করে প্লট দেখাবো। তার মানে আপনি ডান পাশে গেলে 65 লাখ টাকা করে পার কাঠা কিনতে হবে, কিন্তু যদি আপনি রাজউকের 200 ফিটের ড্যাবের একটি প্লট পরে নেন তাহলে মাত্র প্রতি কাঠা 15 করে পেয়ে যাচ্ছেন। এরকম একটি 7 কাঠার প্লট দেখাবো মস্তমাজিতে। তো আমরা বর্তমানে মস্তমাজিতে দাঁড়িয়ে আছি, আর এই মস্তমাজি সম্পর্কে আপনারা অনেকজন অবহিত আছেন যে ঢাকা সিটির 3টি থানার একবারে মিলন মেলা এবং এখানে এখন বর্তমানে ভালো উন্নয়ন হচ্ছে, যার ফলে মস্তমাজির জমিগুলোতে আপনি ইনভেস্ট করলে আপনার বিনিয়োগটা অনেক লাভবান হবে। আজকে যদি এই 15 লাখ টাকা করে জমিটা কিনেন, হয়তো আপনি 1 মাস 3 মাস 6 মাস পরে এখানে 20-25 লাখ টাকা করে বিক্রি করতে পারবেন, সেরকম লাভবান। আজকে 7 কাঠা সেই প্লটটি দেখাবো এবং এই প্লটটির কাগজ আপনাদেরকে এই ভিডিওর লাস্টে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো দর্শক, এই হলো গ্রিন বনশ্রী এবং গ্রিন বনশ্রীর এই পাশে প্রতি কাঠা 65 করে। আর এই গ্রিন বনশ্রীর পরে এই যে এই জায়গাটা হচ্ছে রাজউকের 200 ফিটের ড্যাব এবং এই 200 ফিটের ড্যাবের পরে এই হলো সেই প্লটটি যেটা বিক্রয় হবে 7 কাঠা, প্রতি কাঠা মাত্র 15 করে, তার মানে 65-র পাশে 15 করে পেয়ে যাচ্ছেন। আরও যদি উপর থেকে বুঝিয়ে দিই, দেখেন এই যে যেই ডান পাশের প্লটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন বনশ্রীর প্লট এবং এই পাশে গ্রিন বনশ্রীর প্লটে প্রতি কাঠা 65 করে। এই মাঝখানে এই মাঝখান দিয়ে একটা 300 ফিট থেকে একটা ড্যাব এসেছে 200 ফিটের পূর্বাচল 300 ফিট থেকে। এই 200 ফিটের ড্যাবের পরে এই যে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটাই সেই 7 কাঠার প্লট, যেখানে প্রতি কাঠা মাত্র 15 করে ব্যক্তি মালিকানার প্লট। তো এই প্লটটিতে কিভাবে রাস্তা রয়েছে চলুন আমি রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, এই যে মস্তমাসির রকল্যান্ড এবং স্টেডিয়ামের মাঝখানে এই সেই রাস্তাটি দিয়ে আজকের প্লটটিতে কিন্তু একেবারে রাস্তা করার সিস্টেমই রয়েছে। আর রাস্তাটা হয়ে গেলে প্রতি কাঠা 20 করে বিক্রি হবে, এখন 15 করে মালিক চাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি এভাবে সোজা চলে আসবে এবং ওই যে রাস্তার শেষ সীমানা থেকে তিনটি প্লট পরে এই যে আজকের প্লটটি। তো আজকের এই প্লটটিতে আপনার রাস্তা নিয়েও কোনো টেনশন করতে হবে না, রাস্তাটি ইনশাল্লাহ হয়ে যাবে।
দর্শক, এতক্ষণ যারা মস্তমাজির প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আমরা সেই মস্তমাজির প্লটটির ফুল কাগজটি দেখব যে কাগজটি নেওয়া যাবে কিনা, চেনটা মিল রয়েছে কিনা। তো আমি এখন কাগজটি একদম সিএস থেকে বর্তমান মালিক পর্যন্ত সব কিছু ওকে রয়েছে কিনা সেটা আপনাদের কাছে তুলে ধরবো। ইতিপূর্বে এই কাগজটা আমি একটু দেখেছি, সেটা আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এখন আমরা আজকের এই প্লটটির কাগজের সিএস থেকে প্রথমে শুরু করব। যদি আমরা সিএস পর্চাটা, এই যে এই সিএস পর্চাটা দেখাই, যে এখানে দেখেন সিএস এর এই রাজার আমল থেকে তারা খাজনা দিয়ে পেয়েছে। এটা নিয়ে ভেঙ্গে বলতে গেলে সময় লাগবে অনেক, আমি সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মাখন ব্যাপারী, তারপরে মুকিম ব্যাপারী, সমরুদ্দিন ব্যাপারী এবং এখানে কি
পাত্তব ব্যাপারী, তাদের পিতা হচ্ছে শেখ কান্দু ব্যাপারী। ওকে, ধরে নিলাম এই কান্দু ব্যাপারীর চার ছেলে হচ্ছে এই চারজন। ওকে, এরপর আমরা যদি অপোজিট পেজে চলে যাই, অপোজিট পেজে আসলে আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো দাগ রয়েছে, তার মধ্যে 580 দাগে 31% একটা জমি রয়েছে। এখান থেকেই তারা ধাপে ধাপে মানে মালিক হয়েছে, এটা একটু পর আপনারা বুঝতে পারবেন। তো সিএস শেষ, এখন আমরা এসএ পর্চায় চলে যাব। তো আমরা যদি এসএ পর্চাটা খুঁজে বের করি, এই সেই এসএ পর্চা। তো এসএ পর্চা দেখেন এখানে মোহাম্মদ লাল মিয়া, এই যে মোহাম্মদ লাল মিয়া মালিক হয়েছে এসএ পর্চায়, রেকর্ডভুক্ত মালিক হয়েছে। তাহলে তিনি কে? তিনি হচ্ছে সমীর উদ্দিনের ছেলে, এই যে পিতা সমীর উদ্দিন, এই যে সমীর উদ্দিন। তো সমীর উদ্দিনের ছেলে হচ্ছে লাল মিয়া। তো সমীর উদ্দিনকে আমরা ওই যে সিএসএ মালিক পেয়েছিলাম, আপনাদের মনে আছে? এই যে দেখেন আমি দাগও দিয়ে রাখছি, এই যে সমীর উদ্দিন ব্যাপারে, এই সমীর উদ্দিনের ছেলে বা সমীর উদ্দিন মৃত্যুর পরে তার ছেলে এই যে ওয়ারিশ হিসাবে এসএ রেকর্ডে মালিক হয়েছে। এবং তার দাগও কিন্তু এই যে দেখেন এখানে তার দাগও 580 দাগে, হ্যাঁ, তিনি এই যে 31% জমি তার নামে রেকর্ড হয়েছে। তাহলে এসএ শেষ, এখন আমরা আরএস এ চলে যাব। এখন যদি আমরা আরএস পর্চায় আসি, এই সেই আরএস পর্চা, এটা আবার অনলাইন খসড়া পর্চা দেখা যাচ্ছে। তো আরএস পর্চার খতিয়ান হচ্ছে 364। আর এখানে ওই যে দেখেন লালমি এসেছে, যেটা সমীর উদ্দিনের ছেলে, তার মানে এস এবং আর এস এর যিনি রেকর্ডভুক্ত হয়েছে তিনি একই ব্যক্তি, অর্থাৎ সমীর উদ্দিন ছিল সিএস এর মালিক, এরপর তার সন্তান লাল মিয়া এস এ এবং আর এস এর মালিক হলো এই যে এস এবং আর এস এর। আমরা যদি অপোজিটে চলে যাই আর এস পর্চার, আর এস পর্চার অপোজিটে যদি আসি, পর্চায় দেখেন এখানে দাগ এসেছে কত, 846, মানে 846 দাগে এই 31% আর এস পর্চায়ও এসেছে। তো এখন আমরা যদি আবার খতিয়ানগুলো একটু দেখি, আমি এখানে প্রথমে খতিয়ানগুলো দেয়, আর এস খতিয়ান হচ্ছে 364। তারপরে যেটা এস এ খতিয়ানটা কত সেটা যদি দেখি, এস এ খতিয়ান হচ্ছে, এস এ খতিয়ান এখানে নাই, তবে এস এ খতিয়ান সিএস খতিয়ান হচ্ছে 160, এই যে সাবেক 160, হ্যাঁ সিএস খতিয়ান। আর এস এ খতিয়ানটা আমি একটু পরে বের করে দেখাচ্ছি। এখানে এস এ খতিয়ানটা লেখা নাই, কারণ অনেক আগের পর্চা, তো এটা হচ্ছে হাতে লেখা পর্চা ছিল। তো যাই হোক, এরকম তাহলে সিএস থেকে বর্তমান এই আরএস পর্যন্ত, সরি যে বর্তমান এই আরএস পর্যন্ত মালিক হচ্ছে লাল মিয়া, ঠিক আছে। তো এখন আসি এই লাল মিয়ার পরে কে মালিক হলো। তো আমরা যদি তিনটা পর্চা সরায় রাখি, এখন আমরা দেখব যে এখানে একটা এফিডেভিট, একটি দলিল, অনেক আগের দলিল, এটা প্রায় 1980 সালের দলিল, বোঝাই যাচ্ছে 1980 সালের অনেক আগের দলিল। এমডি লাল মিয়া, তিনি এবং তার বাবার নাম ছিল এমডি সমীর উদ্দিন। এই যে দেখেন এমডি সমীর উদ্দিন, ফুল দলিলটা কিন্তু ইংরেজিতে করা, হ্যাঁ, ট্রান্সলেট করা। লালমিয়ার থেকে তার দুই সন্তান ছিল, একজন হচ্ছে যে খোরশেদ আলম, একটু কম বোঝা যায়, আরেকটু খোরশেদ আলম, এবং দ্বিতীয় হচ্ছে এমডি মোর্শেদ আলম। আমি যদি একটু সাইন পিন দিয়ে দাগ দিয়ে দিই বা ইন্ডিকেট করে দিই, এই মোর্শেদ আলম, এই দুইজন মালিক হয়েছে। লালমিয়ার যে দুই সন্তান তারা মালিক হয়েছে। অনেকগুলো দাগে আমি যদি দেখাই এই দলিল দ্বারা, এখানে অনেকগুলো দেখেন, এখানে এই যে আমাদের 500 সিএস দাগে এই যে 31% জমি, হ্যাঁ, যেটা তারা মালিক হয়েছে এই দলিল দ্বারা। ওকে, তাহলে এখন জমির মালিক হচ্ছে কে? খোরশেদ আলম আর মোর্শেদ আলম। তারা এই দলিল দ্বারা তারা 580 দাগের যে সিএস এর 31% জমি ছিল সেটা থেকে তারা মানে সেটা তারা পেয়েছে ধরে নিলাম। তাহলে এই দলিলটা আমি সরায় রাখতেছি। এরপরে খোরশেদ আলম মোর্শেদ আলম, পরের দলিলটা যদি আমরা দেখি, পরের দলিল নাম্বার হচ্ছে এত, এবং এটা 1987 সালের দলিল। এরপরে জমিটা ক্রয় করেছে মাহফুজুর রহমান চৌধুরী। হ্যাঁ, এরপরে জমিটা ক্রয় করে কে? মাহফুজুর রহমান চৌধুরী। তিনি ক্রয় করে কার থেকে? আমরা যদি একটু নিচে গিয়ে দেখি যে তিনি হচ্ছে দলিল গ্রহীতা, আর খোরশেদ আলম, এটা হচ্ছে খোরশেদ আলম এবং মোর্শেদ আলম, এই দুজন বিক্রি করে। তাহলে এসের পরে এই দলিলের বলে খোরশেদ আলম মোর্শেদ আলম মালিক হলো এবং খোরশেদ আলম মোর্শেদ আলম বিক্রি করলো। এই দলিলের বলে কত শতাংশ দেখি আমরা যদি একটু তফসিলটা পিছনে যাই, এই যে সিএস খতিয়ান হচ্ছে এত, এই যে খতিয়ান উল্লেখিত, হ্যাঁ, তিন, এই যে 580, যেটা ওই 580 আমরা পূর্ব থেকে এত দাগের নাল জমি 116 আনায় 31% হিসাব হতে তিনি 15% বিক্রি করে। তাহলে খোরশেদ আলম এবং মোর্শেদ আলম 31% জমি হতে এই যে তিনি 15% জমি বিক্রি করে এই দলিলের বলে। ওকে, এই দলিলটা সরাই ফেলি। এখন দলিলের মধ্যে অনেক কিছু আছে, এগুলো বোঝাতে গেলে অনেক লং টাইম লাগবে, তাই আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এরপরে যে মাহফুজুর রহমান তো কিনেছিল এই যে এই দলিল দ্বারা মাহফুজুর রহমান 15%, তো এই মাহফুজুর রহমান আবার বিক্রি করতেছে কার কাছে? হারুনুর রশিদের কাছে। এই যে হারুনুর রশিদ, এই দলিলটার নাম্বার হচ্ছে হ্যাঁ 4618। ওকে, এই দলিলটা 1997 সালে মনে হয়। আমি যদি পিছনে যাই একটু, তো এই হলো তফসিল, আপনার তফসিলটা দেখতে পারেন। সিএস 160 খতিয়ান ঠিক আছে, এসএ 500 হ্যাঁ 80 দাগে নাল জমি মোট 31% হইতে আমার 15% এবং এই যাহার 14 চৌহতি এত, তাহলে মানে তিনিও 15% বিক্রি করেছে হারুনুর রশিদের কাছে। কে বিক্রি করেছে? মাহফুজুর রহমান। ওকে, এই মাহফুজুর রহমান হারুনুর রশিদের কাছে বিক্রি করার পরে এখানে তার নামে একটা সিটি পর্চা হয়ে যায়। আমি যদি তার নামে হারুনুর রশিদ ক্রয় করার পর তার নামে সিটি পর্চা হয়, আমি যদি সিটি পর্চাটা আপনাদের দেখাই যে সিটি পর্চা একদম তাদের রেকর্ডভুক্ত, এই যে হারুনুর রশিদ, হ্যাঁ হারুনুর রশিদ তার নামে সিটি পর্চা রেকর্ডভুক্ত হয় কত? 13% এত, 1376 এত শতাংশ।
তার মানে জমিটা হয়তো সিটিতে একটু কম আসছে, কারণ রাস্তাঘাট গিয়ে। যাই হোক, তাহলে সিটি থেকে হারুনুর রশিদ মালিক হলো। ওকে, এখন আমরা এটাও সরায় ফেললাম। এরপরে আসি হারুনুর রশিদ এই 13 শতাংশ জমি থেকে তিনি প্রথমে বিক্রি করেছে। আমরা যদি এই যে হারুনুর রশিদ দেখেন বিক্রি করেছে যে কার কাছে, হাফেজ মাওলানা বাড়ির কাছে। তার মানে বাড়ির কাছে তিনি কত শতাংশ বিক্রি করলো এই বর্তমান হারুনুর রশিদ, তিনি দেখি এখানে যদি আমরা তফসিলটা আসি, সিএস ঠিক আছে, এস এ দাগ ঠিক আছে, খতিয়ানটা ঠিক আছে, এবং সিএস 500, সিএস এবং এস এ 580 দাগে এবং আর এসটা ঠিক আছে। দাগের নাল জমি মোট 31 শতাংশ 15 শতাংশের মধ্যে তিনি এই হারুনুর রশিদ এই হাফেজ সাহেবের কাছে বিক্রি করে 5.5 শতাংশ। এই যে দেখেন 6.5 শতাংশ, হ্যাঁ, যে অযুতাংশ বা দলিল দ্বারা এ ধরনের বিক্রি করে। তার মানে হারুনুর রশিদ ওনার কাছে 5.5 শতাংশের মতো জমি বিক্রি করে এই দলিলের বলে। ওকে, এরপরে দেখি আরেকটা কি রয়েছে। এরপর আরেকটা দলিল দেখেন, এখানে হারুনুর রশিদ আবার বিক্রি করে আরেক, এই যে হারুনুর রশিদ আবার বিক্রি করে কার কাছে, হাফেজ আহসানুল্লাহর কাছে। হ্যাঁ, তো হাফেজ আহসানুল্লাহর কাছে কত শতাংশ জমি বিক্রি করে আমরা যদি একটু যে তফসিলটা দেখি, এখানেও দেখেন এই যে সিএস 160 ঠিক আছে, এস এ ঠিক আছে, হ্যাঁ, আর এস ঠিক আছে এবং দাগ নাম্বারটাও ঠিক আছে, 31 শতাংশ 15 শতাংশতে সাড়ে, এবং তিনি 5.5 শতাংশ এখানেও বিক্রি করে। তার মানে হারুনুর রশিদ তার সেই সিটি পর্যায়ে 13 শতাংশ জমি থেকে দুইজনের কাছে এই 5.5 শতাংশ 5.5 শতাংশ বিক্রি করলো। হ্যাঁ, এই দলিল ধারাও। তাহলে মোটামুটি বর্তমান মালিককে এই দুইজন হাফেজ যারা কিনেছে বর্তমানে, হাফেজ মোহাম্মদ আহসানুল্লাহ এবং হাফেজ মোহাম্মদ এই যে আল বাড়ি। এখন তাদের নামে কি কি রয়েছে সেটা যদি দেখি, আর এটা এগুলো কি, এটা হচ্ছে যদি আমরা দেখি হাফেজ এই যে আহসানুল্লাহ, তিনি এই যে তার নাম যে খাজনা টাজনা দিয়েছে সেটা, এই যে তার নামজারি রয়েছে, নামজারি কাগজ রয়েছে, এই যে এখানে ডিসিআর রয়েছে হাফেজ এই মাওলানার নামে। তার মানে এখন তিনি নিয়ে একদম আপডেট রয়েছে, ঠিক আছে। এরপরে আমরা যদি এইটা দেখি, এটা কার? এটা মাহফুজুর রহমান, ওই যে পূর্বে যিনি মালিক ছিল তার নামজারি, এটাও ঠিক আছে তাহলে। আর আরেকটা দেখি হাফেজ মোহাম্মদ, হ্যাঁ এটা হচ্ছে বাড়ি, ওই যে যিনি লাস্টে জমি কিনলো দুই হাফেজ, তারও এখানে খাজনা দেওয়া আছে এবং তার নামে নামজারি রয়েছে। তার মানে এই দুই হাফেজ থেকে আপনারা এখন বর্তমানে 7 শতাংশ জমি নিতে পারছেন। তাহলে কাগজটা একবার সিএস থেকে বর্তমান চেন পর্যন্ত একেবারে খুব সুন্দর রয়েছে, আপনারা অনায়াসে নিতে পারবেন আজকের এই প্লটটিতে।
এখন শুধু আপনারা এখানে যতগুলো দলিল রয়েছে সেই দলিলগুলো রেজিস্ট্রি অফিসে গিয়ে চেক দিবেন দাতা গ্রহীতা এবং দলিল নাম্বারটা ঠিক রয়েছে কিনা। আর এখানে ভূমি অফিসে গিয়ে তাদের যতটুকু নামজারি রয়েছে, অর্থাৎ আপনার 7 কাঠা যেটা বিক্রি করবে ততটুকু রয়েছে কিনা, এবং ফিল্ডে গিয়ে যাচাই করবেন যে ঠিক রয়েছে কিনা। আজকের এই প্লটটি ছাড়াও মস্তমাজিতে আরও অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকবেন।